আল্লাহ নবী বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। জাহান্নামীদের ভিতরে কাতার হবে 10টা। প্রথম নাম্বার কাতার আকৃতিগুলো হবে বানরের মতো, দুনিয়াতে যারা ছিল সহলখোর। নাম্বার 2 আকৃতিগুলো হবে শুকুরের মতো, দুনিয়াতে ছিল যারা হারামখোর। নাম্বার 3 মাথাগুলো থাকবে নিচে, পা গুলো থাকবে উপরে। জাহান্নামের ফেরেশতা টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দিবে, দুনিয়াতে যারা ছিল সুদখোর। নাম্বার 4 কিছু কিছু মানুষকে অন্ধ হিসেবে তোলা হবে, অন্ধ হবে তারা দুনিয়াতে অবিচারক ছিল যারা, বিচারের নামে যারা দুর্নীতি করেছে। কথা বলে আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করেন, আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা হলো কাফের, তারা হলো জালিম, তারা হলো ফাসিক। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? নাম্বার 4 অন্ধ হবে তারা, অবিচারক ছিল যারা। নাম্বার 5 শুধু হেডলাইন বলে যায়, বোবা কানা হবে তারা, দুনিয়াতে আমলের ব্যাপারে অহংকারী ছিল যারা। এখানে লম্বা একটা হাদিস ছিল, কারা কারা আমলের ব্যাপারে অহংকারী করবে যারা জাহান্নামে চলে যাবে, বলার সুযোগ নাই, শুধু হেডলাইন বলে গেলাম। নাম্বার 5 বোবা কানা হবে তারা, আমলের ব্যাপারে অহংকারী করবে যারা। নাম্বার 6 মুখ থেকে রক্তপাত হতে থাকবে, জিহ্বাটা বুক পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকবে। দুনিয়াতে যারা ভালো ভালো কথা বলেছে নিজেরাই আমল করে নাই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এমন কথা কেন বলো, কেন বলো যে কথাটা তোমাদের ভিতরে আমল নাই, এরকম কথা বলা যাবে না। নাম্বার 7 হাত পা কাটা অবস্থায় উঠবে যারা প্রতিবেশীকে কষ্ট দিবে। নাম্বার 8 আগুনে পুড়তে থাকবে তারা মিথ্যা অপবাদ রটনাকারী যারা, আগুনে পুড়তে থাকবে তারা মিথ্যা অপবাদ রটনাকারী যারা। আমাদের নামে অনেকেই মিথ্যা অপবাদ রটায়। এখানে সুন্দর একটা ব্যাখ্যা ছিল, আম্মাজান আয়েশার ইফকের একটা ঘটনা ছিল। আম্মাজান আয়েশাকে লক্ষ্য করে আল্লাহ পাক 10টা কোরআনের আয়াত নাজিল করেছে। ওই ঘটনার দিকেও যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ রাত অনেক গভীর। শুধু হেডলাইন বলে গেলাম, আগুনে পুড়তে থাকবে তারা মিথ্যা অপবাদ রটনাকারী যারা। আজকে যারা মিথ্যা অপবাদ তহমত দেয় আলেম ওলামাদের বিরুদ্ধে, কিয়ামতের ময়দানে তারা আগুনে পুড়তে থাকবে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার 9 চেহারা থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে, দুনিয়াতে যারা জেনায় লিপ্ত হবে। নাম্বার 10 কাঁটা যুক্ত চাদর পরিয়ে দেওয়া হবে। দুনিয়াতে যারা অহংকার করেছে, দুনিয়াতে অহংকার করে চলাফেরা করা যাবে না, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। অহংকার করবে যারা, কিয়ামতের ময়দানে তাদেরকে কাঁটা যুক্ত চাদর পরিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক এই 10টি থেকে আমাদের সকলকে হেফাজত করুন, জোরে বলুন 10টি হেডলাইন আবার শুরু থেকে শেষ পর্যন্ত 1 মিনিটে বলে যাই, মনে রাখবেন। 1 নাম্বার, চগলখোর, তাদের আকৃতিগুলো হবে বানরের মতো। দুনিয়াতে যারা ছিল চগলখোর, আকৃতিগুলো হবে শুকুরের মতো। দুনিয়াতে যারা ছিল হারামখোর,
আকৃতি হবে পা গুলো থাকবে
উপরে, মাথা থাকবে নিচে। দুনিয়াতে যারা ছিল সুদখোর। নাম্বার 4, অন্ধ হবে তারা, অবিচারক ছিল যারা। নাম্বার 5, বোবা কানা হবে তারা, আমলের ব্যাপারে অহংকারী করেছে যারা। নাম্বার 6, যারা ভালো ভালো কথা বলেছে যারা আমল করে নাই, তাদের মুখ থেকে রক্তপাত হতে থাকবে, জিহ্বাটা মুখ পর্যন্ত ঝুলামুক্ত অবস্থায় থাকবে। নাম্বার 7, হাত পা কাটা অবস্থায় তোলা হবে যারা প্রতিবেশীকে কষ্ট দিবে। নাম্বার 8, আগুনে পুড়তে থাকবে তারা, মিথ্যা অপবাদ রটনাকারী যারা। নাম্বার 9, দুর্গন্ধ ছড়িয়ে পড়বে যারা জেনায় লিপ্ত হবে। নাম্বার 10, কাঁটাযুক্ত চাদর পরিয়ে দেওয়া হবে যারা অহংকার করবে। অহংকার করা যাবে না, কারণ অহংকারের অধপতন। অহংকার করেছে মিস্টার আবু জেহেল, নমরুদ, ফেরাউন, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আজও যারা বাংলার জমিনে ক্ষমতার অহংকার করে, সম্পদের অহংকার করে, আল্লাহ পাক আবু জেহেল নমরুদের মতো তাদেরকে ধ্বংস করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে।
সেই আল্লাহ
আজও আছে না নাই?
অহংকার করা যাবে না, কারণ মৃত্যু হলে কোথায় আপনার আমার কবর হবে আমরা কেউ বলতে পারি।
পারি।